আমি একটা জিনিস বিশ্বাস করি, কোনো একটা মানুষ যদি নির্দিষ্ট একটি টার্গেট নিয়ে কাজ করে তাহলে সে সেই জায়গায় অবশ্যই পৌঁছে যায়, দুদিন আগে বা পরে, 100%। কিন্তু অনেক সময় আমরা বিভিন্ন ধরনের কাজে আমরা ইনভলভ হই বা চিন্তা ভাবনা করি যে কোনটা রেখে কোনটা করব, কিন্তু শেষ অবধি কিন্তু আমাদের কোনোটাই সাকসেস হয় না। ভাই বিশ্বাস করেন, আপনি যদি নির্দিষ্ট একটি টার্গেট নিয়ে কাজ করেন তাহলে ওই জায়গাটা আপনি অবশ্যই পৌঁছাতে পারবেন, সেটা দুদিন আগে হোক পরে হোক। কিন্তু বিভিন্ন ধরনের কাজ করবেন এটা কখনো চিন্তা করবেন না, তাহলে আপনার কোনো একটা কাজ সফল হবে না। তো অনেকেই ড্রাইভিংটা বেছে নিয়েছেন বা অনেকেই চায় যে আমি ড্রাইভিং শিখে গাড়ি চালাবো। এবং আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দেই, সেটা হচ্ছে আপনারা যারা বিদেশ যেতে চাচ্ছেন যে আসলে বিদেশে যে কি কাজ করবেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা যারা বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আপনারা ড্রাইভিংটা শিখে যান, কারণ বিদেশে ড্রাইভিংটার প্রচুর চাহিদা। আপনি যদি ড্রাইভিংটা শিখে যান তাহলে আপনি মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, এসির মধ্যে গাড়ি চালাবেন বসে বসে। এখন আপনি যদি ড্রাইভিং শিখে না যান, অন্য কোনো কাজ করেন, তাহলে দেখা যাচ্ছে যে অনেকে ফলের বাগানে বা বিভিন্ন খামারে বা কনস্ট্রাকশনে কাজ করে। তো এর থেকে ড্রাইভিংটা অনেক বেস্ট, বিদেশে প্রচুর চাহিদা ড্রাইভিংয়ের। আপনারা হাতের একটি কাজ শিখে যান, এটা আপনাদের জন্য অনেক ভালো হবে। এবং সেই সাথে আপনারা অনেকেই ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে যাবেন। ড্রাইভিং লাইসেন্সটা যদি আপনারা না নিয়ে যান তাহলে অনেক ফিউচার থেকে আপনারা বঞ্চিত হবেন। আপনাকে বিভিন্ন জনের পরামর্শ দিবে যে বাংলাদেশি লাইসেন্স লাগে না। ভাই বাংলাদেশি লাইসেন্স যদি আপনি না নিয়ে যান তাহলে আপনি অনেক কোম্পানি বলেন বা ট্যাক্সি বলেন বা বিভিন্ন জায়গা থেকে আপনি অনেক কিছু ফিউচার আপনি পাবেন না। অবশ্যই বাংলাদেশি লাইসেন্স সেখানে লাগবে। যেরকম আমি আপনাকে একটা এক্সাম্পল দেই, ধরেন ইউরোপের মধ্যে আপনি যদি কোনো দেশে যান, এর মধ্যে ধরেন পর্তুগালের কথাই বলি, পর্তুগালে গেলে আপনারা ওইখানে ট্যাক্সি চালিয়ে মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো ট্যাক্সি চালাইতে গেলে আপনাকে বাংলাদেশি লাইসেন্স দেখাতে হবে এবং বাংলাদেশি লাইসেন্সে অবশ্যই 3 বছর মেয়াদ থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সটা পেশাদার থাকতে হবে, তাহলে আপনি ট্যাক্সি চালানোর পারমিশন পাবেন। দেখেন ট্যাক্সি চালালে কিন্তু 5000 ইউরো কিন্তু কামার কোনো ব্যাপার না। বাংলাদেশি 5000 ইউরোতে প্রায় আপনার 5-6 লাখ টাকার মতো আসে। এখন হয়তো অনেকে বলতে পারেন ভাই এত টাকা ইনকাম আসে, এটা তো ফালতু কথা। আসলে ভাই ফালতু কথা নাকি, আপনি ইউরোপে যান, এরপর ট্যাক্সি চালান, তারপরে দেখেন যে আপনি কয় টাকা ইনকাম করতে পারেন। কারণ ট্যাক্সি আর কোম্পানির যে আপনি যে ভাড়ায় গাড়ি না চালিয়ে যদি কোনো ফিক্সড মালিকের বেতনে যদি চাকরি করেন, তাহলে কিন্তু ইনকামটা কিন্তু আপনার অত বেশি হবে না। আর ট্যাক্সি তো এটা তো হিসাব করা টাকা না, এটা হচ্ছে আপনি যত চালাবেন তত ইনকাম হবে। তো 5,000 ইনকাম করা, ইউরো ইনকাম করা কোনো ব্যাপার না। আমাদের অনেক পরিচিত কাজিন আছে, এরা ইনকাম করে। তা আমি এটার কথা আপনাদেরকে এইভাবে বলতে চাচ্ছি না। আসলে আপনারা অনেকে হয়তো বিভিন্ন কথা বলতে পারেন, আপনারা আগে খবর নেন, রিসার্চ করেন, তারপরে আমাকে কমেন্টসে বললেন। তা আমি সবাইকে বলবো যে আপনারা ড্রাইভিং শিখে যান, এটা অনেক চাহিদা ভাই। আপনি যে দেশেই যান না কেন ড্রাইভিংটা শিখে যান, এটা আপনার জন্য অনেক ভালো হবে। এখন অনেকেরই স্বপ্ন যে ড্রাইভিং শিখে ভালো একটা চাকরি করবে বা বিদেশ যাবে। এখন বিভিন্ন কাজ করেন, পরে একটা কমপ্লিট করতে পারেন না। সবথেকে বড় কথা হচ্ছে যে নির্দিষ্ট একটা টার্গেট নিয়ে কাজ করবেন। যদি আপনি নির্দিষ্ট টার্গেট যদি আপনার মধ্যে না থাকে, তাহলে আপনি ওই জায়গাটা পৌঁছাতে পারবেন না। টাকা পয়সার সমস্যা সব থেকে বড় সমস্যা। টাকা পয়সার সমস্যা কিন্তু ওই মুখ দিয়ে বললেই কিন্তু সেরে যায় না। অনেকে বলে কি যে ভাই ড্রাইভিং শিখবো, টাকা নাই। অনেকে বলে যে ভাই আমি ড্রাইভিং লাইসেন্স করব, টাকা নাই। ভাই ইনকাম সোর্স আগে আপনাকে দাঁড়া করাতে হবে। আপনি ধার করেন, দেনা করেন, কষ্ট করেন, যাই করেন, কিন্তু ইনকাম সোর্সের যে লাইনটা, এটা আগে আপনি তৈরি করে নেন। একবার যখন আপনার ইনকাম আসা শুরু করবে, তখন আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। যদি একবার ড্রাইভিং শিখেন, দেখেন আর ড্রাইভিং শিখতে হবে না। যদি একবার আপনি কষ্ট করে লাইসেন্সটা করে ফেলতে পারেন, আর লাইসেন্স করতে হবে না কিন্তু নতুন করে। তো যারা ড্রাইভিং শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, এখান থেকে কল করবেন। আমাদের ড্রাইভিং কোর্স ফি 8,000 টাকা আর বাসা ভাড়া 2,000 টাকা। এক মাস আগে আপনাকে বাসা বুকিং দিতে হবে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আমাদের কাছে ড্রাইভিং শিখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে নিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই মুহূর্তে যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।